video টি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাই সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
ওস্তাদ, ওই যে ওখানে যারা করে এটা Kali puja, এই বোম ফাটিয়ে করে বারকে দেবো ওদের পনেরো গজা।
তুই যে ফাটিবু অ্যাটম বোম, তোনকের আছে কি এত গাঁড়ে দম?
ওস্তাদ, পরের বার কিবা পোঁদের গজা, আগে খাই চলো পাকিস্তানি চরস গাঁজা।
ওস্তাদ, ওরা বোম মারছে।
আমরা বোম মারলে ওদের পূরণ হবে না মন্নত, আর আমরা যাবো সবাই জন্নত।
এই জন্য চায়না মালে কোনো গ্যারান্টি নেই।
আমরা পাই না খাওয়ার জন্য দু মুঠো চাল, আমরা কিনবো নাকি চায়না থেকে ভালো মাল? দেখ কিভাবে বোম মারতে হয়। দে ম্যাচ দে।
ঠাকুর মশাই, পাকিস্তানের আতঙ্কবাদী।
জয় কালী, জয় কালী। এবার শুয়ারের বাচ্চাদের দেব বলি। মা বৎস, উনকে ফোনের দিকে একটা বোম ছুড়ে মারো।
ওই কাশিফ, আমার খুব লাগছে, আমার পকেট থেকে বোম বার কি করে শালা মনকের পদে মারতো।
জি ওস্তাদ। ওস্তাদ, দুটা বোম তো পাইছি, কিন্তু বোমের বাতি এত বড় আর মোটা কেন?
আরে বোকাচোদা, ওটা বোমের বাতি না, ওটা আমার ভবিষ্যৎ প্রজন্ম। ছাড় ছাড় রে শালা।
ওস্তাদ, তোমার বোম তো আমার কাছে।
তো সরে বাচ্চা মার না।
মা, এ কি তোমার লীলা মা? এরা এইভাবে তোমার সামনে আমাকে যা ভাবে এটা আমি মানতে পারিনি রে মা। তুমি একটু কিছু করো মা, এ না হয় আমার ধুতি গুলিয়ে দিবে মা, এ আমার না হয় ধুতি গুলিয়ে দিবে মা।
ওস্তাদ, ওদের পূরণ হয়ে গেছে মন্নত, আর আমরা যাব না জন্য।
যারা আমাদের জন্নতের নামে দিয়েছিল এই শিক্ষা, তাদের কাছে এত টাকা আছে করবে না কোনোদিন ভিক্ষা।
আর আমাদের মরতে মরতে হয়ে গেল শিক্ষা।
জয় কালী, জয় কালী, joy Tara, জয় মা, জয় মা, জয় কালী।
আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে।